আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আজকে ক্যামেরার সামনে আসলাম। তো প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন যে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। তো এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পরের দিন বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান সাংবাদিকদের সামনে এসে বলেছিল যে আমরা কোনো তথ্য গোপন রাখবো না, গোপন করব না, সমস্ত তথ্য পাবলিশ করে দেব। কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো সঠিক তথ্য পাবলিশ করে নাই। এই বিমান বিধ্বস্তের পর এই ঘটনায় কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে তার সঠিক তথ্য এখনো প্রকাশ করে নাই। তার কারণ কি? প্রিয় দেশবাসী, আপনারা চোখে টিনের চশমা ব্যবহার করে বসে আছেন কেন? টিনের চশমা খুলে ফেলে দিন, চোখের পর্দা সরিয়ে ফেলুন এবং এদের বিরুদ্ধে আবারও আওয়াজ তুলুন, যাতে এরা দেশ ও দেশের মানুষের কোনো ক্ষতি করতে না পারে। কারণ এরা ক্ষমতার চেয়ারে বসে নিজেদেরকে অনেক বড় মনে করছে, দরাকে সরা জ্ঞান মনে করছে। কারণ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনী মিলে সেদিন কোনো মিডিয়াকে ওই মাইলস্টোন কলেজের ভিতরে প্রবেশ করতে দেয়নি। এর কারণ, যদি মাইলস্টোন কলেজে কোনো মিডিয়া লোক প্রবেশ করে তাহলে আসল সত্য বেরিয়ে আসবে, কতজন মানুষ মারা গেছে, কতজন ছাত্রছাত্রী মারা গেছে, কতজন সাধারণ মানুষ সেখানে যদি থেকে থাকে তাহলে তারাও মারা গেছে। এখন কথা হলো, বিমান যখন ক্রাশ হয়, কোনো বিমান সে যুদ্ধ প্রশিক্ষণ বিমানই হোক আর যাত্রীবাহী বিমানই হোক, বিমানের যান্ত্রিক গোলযোগ হলে পাইলটের কাজ হচ্ছে বিমানটাকে হয়তো কোনো পানির উপর নিয়ে যাওয়া, না হয় কোনো জনমানবহীন জায়গার দিকে নিয়ে যাওয়া। কিন্তু সেই কাজটি না করে ওই পাইলট কেন ওই দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের উপর ক্রাশ করালো, কলেজের উপর নামিয়ে দিল? এতে তো সে নিজেও বাঁচল না। তার পিছনের কারণ কি? তার পিছনের কারণ খুঁজে বের করার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট সামনে আসে নাই। কেন আসে নাই? প্রিয় দেশবাসী, আপনারা এসব দেখার জন্য কি জুলাই গণ অভ্যুত্থান আন্দোলন করেছিলেন? প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা কি এই সমস্ত ঘটনা দেখার জন্য, এমন বিধ্বংসী ঘটনা দেখার জন্য আপনারা 24শে জুলাইয়ের গণ আন্দোলন করেছিলেন, গণ অভ্যুত্থানে ডাক দিয়েছিলেন? এখনো সময় আছে, আপনারা এদের বিরুদ্ধে আবারও রেখে দাঁড়ান। কেন এই কথাগুলো বলছি? দিনের 1টা 21 মিনিটে সম্ভবত যে সিসিটিভি ফুটেজের মধ্যে দেখা গেছে ঝাপসা আকারে যে 1টা 21 মিনিটে বিমানটি ক্রাশ হয়েছে। সেই ক্ষেত্রে রাত্রি 2টা বাজে কোন উদ্দেশ্যে মাইলস্টোন বিশ্ববিদ্যালয়ের ভিতরে সরকারি বা সামরিক বাহিনীর অ্যাম্বুলেন্স এসেছিল? নিশ্চয়ই লাশ গোপন করার জন্য, লাশ গুম করার জন্য এই রাত্রিবেলা সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছিল। তো এখন চিন্তা করে দেখুন, এটা আমার কথা নয়, এটা সারা বাংলাদেশ সারা জাগানো কথা, এটা মিডিয়া সারা জাগানো কথা, সকল মিডিয়ার প্রশ্ন এটা। এবং কি শুধু মিডিয়াদের নয়, আমি যতটুকু জেনেছি বাংলাদেশের সচেতন নাগরিকদের প্রশ্ন এটা, রাত্রি 2টা বাজে মাইলস্টোন কলেজের ভিতরে কেন সামরিক বাহিনীর অ্যাম্বুলেন্স প্রবেশ করেছে? নিশ্চয়ই লাশ চুরি করার জন্য। আর আইন বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন জনাব আসিফ নজরুল সাহেব, উনি কিন্তু প্রথম থেকেই প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার জন্য সেনাবাহিনীর সাথে একটা আতাত করতে চেয়েছিল, কিন্তু তার সেই কুচক্র ব্যর্থ হয়ে গেছে। তার সেই কু ইচ্ছাটা, তার সেই মনের ইচ্ছাটা পূরণ হয় নাই, যার কারণে এই বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে, অন্যান্য ওই সরকারি কর্মকর্তারা সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু সে আসতো না কেন সাথে সাথে? সে তো আইন বিষয়ক মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা, যাকে মন্ত্রিসভা হিসাবে আইনমন্ত্রী বলা হয়, তো সে কেন আসলো না? সে কেন পরের দিন আসলো? এটাই হলো প্রশ্ন। এখানে কি প্রশ্ন থেকে যায়, তাহলে কি তার নির্দেশেই রাত্রি 2টা বাজে সামরিক বাহিনীর অ্যাম্বুলেন্স এই মাইলস্টোন কলেজে গিয়েছিল লাশ চুরি করে গুম করার জন্য? তো প্রিয় দর্শক, আপনাদের পর প্রশ্নগুলো ছেড়ে দিলাম, আপনারা বিবেচনা করবেন আসলে আমার কথাগুলোর মধ্যে কোনো লজিক আছে কি নাই। আর আপনার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে চারদিকে ছড়িয়ে দেবেন যাতে মানুষ সচেতন হয়। আপনারাও সচেতন হন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।